পৌষ সংক্রান্তির দিন পারলে ঘুম থেকে উঠে সদর দরজায় ঢেলে দিন এটি। ঘরের বাস্তু দোষ দূর হবে, মা লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর অর্থ আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। বাংলা বর্ষপঞ্জিকার প্রত্যেকটি মাসের শেষ তারিখটিকে সংক্রান্তি বলা হলেও পৌষ সংক্রান্তির কিন্তু আছে বিশেষ গুরুত্ব। এই দিন বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি বানানো হয় এবং পৌষ সংক্রান্তিকে পৌষ পার্বণ অর্থাৎ একটি উৎসবের মতো পালন করা হয়। এই বিশেষ তিথিতে বাড়িতে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণ ভগবানের পুজোও হয়ে থাকে। প্রতি বছরই জানুয়ারি মাসের 14 বা 15 তারিখে পালিত হয় মকর সংক্রান্তি। চলতি বছর অর্থাৎ 2024-এ সূর্য মকর রাশিতে প্রবেশ করবে 15 তারিখে, আর এই দিনেই পালিত হবে মকর সংক্রান্তি। এই দিনে এই সূর্য দেবতার বিশেষ পুজো করার রীতি আছে। বিশেষ জিনিস অর্ঘ্য দিয়ে সূর্য দেবতার পুজো হয় যাতে চাকরি এবং কেরিয়ারে উন্নতি হয়। তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। গ্রাম বাংলার দিকে মা লক্ষ্মীর চরণের আলপনা সদর দরজা থেকে বাড়ির অন্দর মহল অবধি আঁকা হয়, যাতে মা লক্ষ্মী ঘরে স্থিত হন। বন্ধুরা, শুধু বাড়ির সদর দরজায় মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকলেই হবে না, সদর দরজা খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি বিশেষ জিনিস পৌষ সংক্রান্তির ঠিক সকালবেলা আপনাদের ঢালতেই হবে। তাহলেই মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ঘরের ওপর সারা বছর বর্ষিত হতে থাকবে। কি সেই বিশেষ জিনিস, কিভাবে সেটি আপনারা সদর দরজায় ঢালবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম হচ্ছে পৌষ পার্বণ। পৌষ পার্বণ মানেই হচ্ছে পিঠে পুলি পায়েসের উৎসব। তাই বন্ধুরা, এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। এই বিশেষ দিনে সূর্যোদয়ের পরে কিন্তু ঘুম থেকে উঠবেন না। সূর্যোদয়ের আগেই শয্যা ত্যাগ করার চেষ্টা করুন এবং ঘর দোয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি মানে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কোনো পবিত্র নদী বা গঙ্গাতে স্নান এবং স্নানের পরে গুড়, তিল বা অন্ন, বস্ত্র, ঘি ইত্যাদি দান করা। এই বিশেষ দিনে পবিত্র নদীতে স্নান করার পর দান করলে বহু জন্মের পাপক্ষয় হয় এবং পুণ্য অর্জন হয়। তবে বন্ধুরা, অনেকের পক্ষেই পবিত্র নদীতে স্নান করা সম্ভব নাও হতে পারে। অনেকের বাড়ির আশেপাশে হয়তো কোথাও সেরকম নদী নেই, তাহলে তারা কি করবেন? তারা স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন, একই রকম ফল লাভ করবেন। তাই বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়ে জলের মধ্যে সামান্য কালো তিল মিশিয়ে স্নান সেরে নেবেন এবং তারপর স্নানের পর শুদ্ধ বস্ত্র একটি পরিধান করবেন এবং তারপর বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে বাড়ির সদর দরজায় এই বিশেষ জিনিসটি ঢেলে দেবেন। তবে জিনিসটি আমাদের তৈরি করে নিতে হবে কিন্তু পূর্ব দিন। সূর্য মকর রাশিতে প্রবেশ করছে 14ই জানুয়ারি দুপুর 2টো বেজে 42 মিনিটে। যদিও উদয়া তিথিকে মান্যতা দেওয়ার কারণে 15ই জানুয়ারি সূর্য উদিত হলে মকর সংক্রান্তি উদযাপন করা শুভ হবে। 15ই জানুয়ারি আপনারা বাড়ির সদর দরজায় এটি ঢালবেন, কিন্তু বানিয়ে রাখবেন 14ই জানুয়ারি যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন। 14ই জানুয়ারি তারিখে সন্ধেবেলায় যখন আপনারা নিত্য সন্ধ্যা দেবেন তখন একটি তামার ঘটি নিয়ে নেবেন। সেই তামার ঘটিটি আপনারা পূর্ণ করবেন গঙ্গার জল, এবং গঙ্গার জল যদি না থাকে অভাবে আপনারা নিতে পারেন পরিষ্কার জল, অর্থাৎ পানের উপযুক্ত পরিষ্কার জল দিয়ে আপনারা তামায় এক ঘটি জল পূর্ণ করবেন এবং তারপর সেই জলের মধ্যে মিশিয়ে দেবেন সামান্য পরিমাণে কালো তিল এবং সামান্য পরিমাণে কর্পূর। ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন তাদের সবার চরণ থেকে আপনারা সকালে নিবেদন করা ফুলগুলি সরিয়ে নেবেন। মা লক্ষ্মীর চরণ থেকে যে ফুলটি নেবেন সেই ফুলটি আপনারা সেই তামার এক ঘটি জলের মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর চরণের কাছে সেই তামার ঘটিটা আপনারা সারা রাত্রি থাকতে দেবেন। পরের দিন সকালবেলা অর্থাৎ 15ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন সকালবেলা আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে ঢুকবেন এবং মা লক্ষ্মীর চরণের কাছ থেকে সেই এক ঘটি জল আপনারা নিয়ে নেবেন এবং নেয়ার পর সেই এক ঘটি জল আপনারা নিয়ে চলে আসবেন আপনাদের মুখ্য দরজা বা সদর দরজার কাছে। মা লক্ষ্মীর চরণ থেকে যে ফুলটি আপনারা নিয়েছেন সেই ফুলটি আপনারা সরিয়ে দেবেন। তার কারণ এই জলটি আমরা সদর দরজায় ঢালবো এবং এই ফুলটি কারোর না কারোর পায়ে পড়ে যেতে পারে, তাই আগের থেকে সরিয়ে নেবেন এবং তারপরে সেই জলটি বাড়ির সদর দরজায় ঢেলে দেবেন। ঠিক এমন সময় সদর দরজায় সেই জলটি ঢালার চেষ্টা করবেন যেন সেই সময় সূর্যের আলো আপনার বাড়ির সদর দরজায় পড়ে।
বন্ধুরা, অনেকেরই বাড়ি হয়তো এমন জায়গায় আছে যে সদর দরজায় সূর্যের আলো পড়ে না। তাহলে এই দিকে খেয়াল রাখবেন যেন বাড়ির ওপর কোথাও না কোথাও সূর্যের আলো পড়ে, ঠিক সেই সময় আপনারা এই কাজটি করবেন। অর্থাৎ আপনার বাড়ির কোনো পূর্ব দিকের দেওয়াল, আপনার বাড়ির সদর দরজা বা বাড়ির ছাদ বা কোনো ঘর বা জানলা দিয়ে যেন সূর্যের আলো আপনার ঘরে প্রবেশ করে, ঠিক সেই সময় আপনার বাড়ির সদর দরজায় এই জলটি আপনি ঢেলে দেবেন। অনেকেই বলেন আমাকে যে আমরা ফ্ল্যাটে থাকি, আমাদের পক্ষে জল ঢালা সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনি সামান্য পরিমাণ জল ছেটাতে পারেন। যাদের নিজস্ব বাড়ি রয়েছে তারা সম্পূর্ণ এক ঘটি জল ঢেলে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। ফ্ল্যাটে আমি নিজেও থাকি, কিন্তু এই কাজটা আমি নিজেও করি, কোনো অসুবিধা হবে না, আপনারা করতে পারেন। আর বন্ধুরা, এটা বলে রাখি যে বাড়ির যেটা সদর দরজা সেটা কিন্তু বাড়ির একটি মুখ্য অংশ, যা দিয়ে আমাদের ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং মা লক্ষ্মী অর্থাৎ অর্থ আগমনও বাড়ির সদর দরজা দিয়েই ঘটে। তাই বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখার চেষ্টা করবেন। সদর দরজার বাইরে এমন কোনো জিনিস রাখবেন না যেটি রাখার ফলে মা লক্ষ্মীর আগমনে বাধা সৃষ্টি হয়। অনেকেই হয়তো জানেন না যে কোন জিনিস রাখা উচিত নয়, তাই সেই জন্য আমি বলে দিচ্ছি যে সদর দরজার বাইরে ছেঁড়া চটি জুতো, নোংরা ডাস্টবিনের জায়গা, ক্যাকটাস জাতীয় গাছ, জং ধরে যাওয়া তালা চাবি বা এমন জিনিস যেটা অব্যবহার করার জিনিস এবং ফেলে রেখেছেন সেরকম কোনো জিনিস বাড়ির সদর দরজায় ভুলেও কিন্তু রাখবেন না। সদর দরজা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যদি আপনার সদর দরজার দুপাশে ভালো জায়গা থাকে, পরিষ্কার জায়গা থাকে, তাহলে দুটি টব রাখতে পারেন এবং তাতে সাদা সুগন্ধযুক্ত কোনো ফুলের চারা লাগাতে পারেন যদি জায়গা থাকে। আর যদি জায়গা না থাকে কোনো অসুবিধা নেই, আপনার সদর দরজাটি অন্ততপক্ষে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং দেখবেন যেন তাতে সবসময় আলো থাকে। যদি রাত্রিবেলা তাতে অন্ধকার হয়ে যায় তাহলে সদর দরজার ওপরে একটি আলো জ্বালানোর ব্যবস্থা করুন। আর দিনের বেলা আশা করি নিশ্চয়ই আলো পায়। বন্ধুরা, যখন সূর্য উদয় হচ্ছে, মকর সংক্রান্তির দিনের এই যে সূর্য উদয়, সেই সূর্যদেবকে কিন্তু বিশেষ অর্ঘ্য দান করা উচিত। সূর্যদেবকে নিত্যদিনই জল অর্ঘ্য দেওয়া উচিত, কিন্তু মকর সংক্রান্তির দিন কিন্তু সূর্য দেবতাকে অবশ্যই বিশেষভাবে জল অর্ঘ্য দেওয়া উচিত এবং জলে কিছু বিশেষ সামগ্রীও মেশানো উচিত, যার ফলে আপনার চাকরি, আপনার কেরিয়ার বা আপনার ব্যবসা, জীবনে অর্থ আগমন, জীবনের সাফল্য আগমনের পথের সমস্ত বাধা দূর হয় এবং সূর্য দেবতার আশীর্বাদে আপনার জীবন আলোকিত হয়ে ওঠে। তাই বন্ধুরা, সূর্য দেবতাকে অবশ্যই জল অর্পণ করবেন আর বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় ঠিক সেই সময় জল অর্পণ করবেন যখন সূর্যের আলো আপনার ঘরের ওপর পড়ছে।
বন্ধুরা, মকর সংক্রান্তির দিন বাড়িতে পিঠে, পুলি, পায়েস ইত্যাদি তো বানানো হয়, তার সাথে সাথে একটি বিশেষ জিনিস অবশ্যই বানাবেন, সেটি হচ্ছে খিচুড়ি। চাল ডাল ফোটাবেন, তার সাথে গাওয়া ঘি এবং সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে একটি খিচুড়ি প্রস্তুত করবেন এবং সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। সেই খিচুড়িটি যদি আপনার ঠাকুরের সিংহাসনে রাধা গোবিন্দ, ভগবান শ্রীকৃষ্ণ বা ঠাকুরের সিংহাসনের সবাইকে আপনি এই ভোগ দিতে পারেন এবং তারপর প্রসাদ হিসাবে সেই ভোগটি আপনি গ্রহণ করতে পারেন। এদিন দান করলে অনেক পুণ্য অর্জন হয়, তাই এদিন আপনার সাধ্য এবং সামর্থ্য মতো দান অবশ্যই করুন। সাধ্যের বাইরে গিয়ে দান করার কথা আমি বলছি না। আপনি যদি চান সামান্য তিলের নাড়ু বানিয়ে আপনার পাড়ার বাচ্চাদের দিতে পারেন, আপনার প্রতিবেশীদের দিতে পারেন। খিচুড়ি ভোগ বানিয়ে খিচুড়ি ভোগ প্রসাদ হিসাবে আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে দিতে পারেন। গরিব এবং দুঃখী মানুষকে অন্ন, বস্ত্র, ঘি, কম্বল ইত্যাদি দান করতে পারেন। এর ফলেও আপনার জীবনের বাধা বিপত্তিগুলো দূর হবে এবং আপনার জীবনে অর্থ আগমনের পথ সুগম হবে। তবে এই দিন কিন্তু বাড়িতে মা লক্ষ্মীর পুজো করতে ভুলবেন না এবং মা লক্ষ্মীর চরণের আলপনা বাড়ির প্রবেশদ্বার থেকে বাড়ির ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন অবধি এঁকে দেবেন। বন্ধুরা, মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন মা লক্ষ্মীর চরণের আলপনা যদি আপনি ঘরে এঁকে দেন, তাহলে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি ধন সম্পদে ভরে উঠবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ যেই পরিবারের ওপর থাকে সেই সংসারে বিরাজ করে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। সেই পরিবারের সমস্ত বাস্তু দোষও দূর হয়ে যায়। বন্ধুরা, আগামী পর্বে আমি আপনাদের বলে দেব মকর সংক্রান্তির দিন আপনারা সূর্যদেবকে কি অর্ঘ্য দান করবেন এবং মকর সংক্রান্তির বিশেষ একটি উপায়, যেটি যদি আপনারা করেন আপনাদের জীবনে অর্থ আগমনের পথ আরও সুগম হবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি মকর সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা।